আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সময়ের অভাবে ভিডিও করা হয় না, যার কারণে এখন রাতের বেলায় আসলে মানে যেভাবে পারছি সেভাবে ভিডিওটা করছি। বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই যারা আসতেছেন বা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে আসবেন, তারা সবাই অনেক চিন্তিত হচ্ছেন হচ্ছে জব নিয়ে, যে বাংলাদেশে যারা বাংলাদেশ থেকে যারা ইতিমধ্যে এসেছেন তারাই অনেকে জব পাচ্ছে না, তাহলে আপনারা কিভাবে এসে জব করবেন বা কিছু, এই বিষয়গুলো। আমি যদি বলি যে বাংলাদেশ থেকে আসা স্টুডেন্টরা জব নিয়ে স্ট্রাগল করার জন্য কয়েকটা কারণ আছে, এর মধ্যে অন্যতম যে বিষয়টা সেটা হচ্ছে নাম্বার ওয়ান, এখানে বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের অনেকেরই, আমি যদি বলি যে যারা আইএলটিএস দিয়ে এসেছেন তারা বাদে যারা ওয়াইটিসি এবং এমওয়াই দিয়ে এসেছেন তাদের হান্ড্রেডের মধ্যে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টই হচ্ছে ইংলিশ কমিউনিকেশন করতে পারে না, এবং যার ফলাফল হচ্ছে তাদের একাডেমিক রেজাল্টগুলো অনেকেই হচ্ছে আপনার মানে হচ্ছে যদি ইংলিশে কথা বলতে না পারার কারণে তারা হচ্ছে সঠিকভাবে পাশও করতে পারতেছে না, ইভেন কি তারা জব ক্ষেত্রে স্ট্রাগল করতেছে। এখন আপনারা বলতে পারেন যে এটা কেন হচ্ছে বা কি কারণে। দেখেন, যারা আইএলটিএস করতেছে তারা অ্যাটলিস্ট জানে যে কিভাবে স্পিকিং করতে হয়। তারা অ্যাটলিস্ট আপনি যদি তাদেরকে কথা বলতে বলেন, তারা তো আর এমনি এমনি আইএলটিএসে সিক্স পায় নাই বা আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ পায় নাই বা আইএলটিএসে সেভেন পায় নাই, তারা নিশ্চয়ই কিছু জানে। কিন্তু যারা আপনার ওয়াইটিসি দিয়ে এসেছে এবং অনেকে আছেন যে হচ্ছে অনেক বড় বড় ইউনিভার্সিটির এমওয়াই দিয়ে এসেছেন, তারা মনে করতেছেন যে তারা ইংলিশে সব কিছু জানেন বা অ্যাটলিস্ট জানেন, কিন্তু আসলে এখানে যখন তারা হচ্ছে কথা বলতেছেন বা মানুষের সাথে কথা শেয়ার করতেছেন বা বিভিন্ন বিষয়ে আপনারা যখন জবে যাচ্ছেন, আপনারা ঠিকঠাকভাবে কথা বলতে পারতেছেন না, এবং যার ফলে যেটা হচ্ছে যে আপনাদের পজিশনও বাড়তেছে না, এবং কয়েকদিন আপনারা সেই পজিশনে থাকার পরে আপনারা কি করতেছেন, ওই জব থেকে কুইট করতেছেন, জব থেকে চলে আসতেছেন এবং পরবর্তীতে আপনারা জব খুঁজতেছেন। আমি যদি আপনাকে জাস্ট একটা ছোট্ট উদাহরণ দেই, এখানে আসার পরে সবাই আসলে স্ট্রাগল করার জন্য ধরেন ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করে বা হচ্ছে কোনো বাঙালি দোকানগুলোতে কাজ করে, কিন্তু যখন তার পড়াশোনাটা শেষ হয়ে যায় তখন যখন সে ফুল টাইম কাজের জন্য জব খুঁজে, তারা আসলে জানে না যে হচ্ছে ওইখানে যে যাবে গিয়ে যে তারা ইন্টারভিউ দিবে, এই ভয়েও অনেকে হচ্ছে যায় না। মানে ধরেন একটা ওয়্যার হাউস কাজের জন্য যাবে, তারা যে তাদের সিম্পল রিকোয়ারমেন্টগুলো, যে তুমি কেন এখানে জব করতে আসছো, কি কারণে তোমার, বা তুমি কয়দিন কাজ করবা, তুমি হচ্ছে কেন এই জায়গায় কাজ করতে চাও, বা এই সিম্পল যে কোশ্চেনগুলো আছে, সিম্পল কোশ্চেনগুলো অনেকে বলতে পারে না। যদি আপনারা কেউ বিশ্বাস না করে থাকেন তাহলে যারা জব পাচ্ছে না বা জব পাচ্ছে, আপনি আরও অনেকের সাথে কথা বলে দেখতে পারেন। বাংলাদেশের অন্যতম একটা সমস্যা স্টুডেন্টদের যে তারা ইংলিশে কথা বলতে পারে না। আর এই কারণে যারা হচ্ছে আপনার এখানে আছে তারা অনেকে জব খুঁজে পায় না। ইভেন আমি যদি বলি যে বাংলাদেশ থেকে এসেছেন বিভিন্ন কেয়ার ওয়ার্কাররা, তাদেরকে যদি তারা ফোর পয়েন্ট ফাইভ পেয়ে এসেছেন বা অনেকে ফাইভ ফাইভ পেয়ে এসেছেন, তাদেরকে তারা যদি হচ্ছে, আমি যদি আপনাকে জাস্ট একটা উদাহরণ দিই, কালকে আমি একজনের সাথে গিয়েছি যে ভাই সে হচ্ছে তার একটা সুপার শপে গিয়েছে, সে তাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমার এখানে কোনো কলা অ্যাভেলেবল আছে কিনা, সে এই লাইনটা পর্যন্ত বলতে পারতেছে না। সে বলতেছে banana banana available, banana available. আপনারা অনেকে হাসতে পারেন বা আমাকে বলতে পারেন যে ভাই আপনি হচ্ছে হাস্যরসাত্মক করতেছেন, জিনিসটা এইটা না। মানে আপনি যে একটা জিনিস বলবেন যে আপনি সেখানে ব্যানানা নাই, is there any banana available, বা একটা লাইন যে আপনি সিম্পল বলবেন যে or is there banana available in the store or is there anything in the store room, এই পর্যন্ত লাইনগুলো বলতে পারে না। ইভেন আপনি যদি স্টুডেন্ট কাউকে যদি বলেন, স্টুডেন্টরা নিজেরা বাসা খোঁজে এখানে আসার পরে, এবং হচ্ছে আপনার ডিপেন্ডেন্ট নিয়ে এসেছে, বাসা খুঁজতেছে, এবং সেখানে যে এজেন্সির সাথে কথা বলবে, কথা বলে যে হচ্ছে তারা বাসাটা নিবে, নেওয়ার জন্য যে এজেন্সির সাথে কথা বলবে, এটা পর্যন্ত তারা জানে না। তারা এখানে আসার পরে ইভেন যে তারা এনএইচএসে যায় যে হচ্ছে জবের জন্য, মানে হচ্ছে তাদের এই কি বলে যে চিকিৎসার জন্য, তারা সেখানে গিয়ে বলে যে তাদের ট্রান্সলেটর লাগবে। আমার কথা যদি আপনারা মনে করেন যে ভাই আপনি এগুলো হুদাই বলতেছেন, এখানে যারা আছে আপনারা অনেকের সাথে জিজ্ঞাসা করে দেখতে পারেন যে তারা যখন কোনো কিছু না বুঝে, যখন তারা ইংলিশে কথা বলতে পারে না, তখন তারা তাদেরকে বলে যে আমাকে আমার ট্রান্সলেটর লাগবে, আমাকে ট্রান্সলেটর আনো। এটাই হচ্ছে চিরন্তন সত্য। এবং এখানে আমাদের অনেক বাংলাদেশির হচ্ছে এই একই অবস্থা, এবং অনেক স্টুডেন্ট যারা আসতেছে সবারই একই অবস্থা, এবং ডিপেন্ডেন্ট যারা এসেছেন তাদের অবস্থা তো আরও খারাপ। সো তারা ইংলিশ জানেই না। আচ্ছা, চাকরির অবস্থা আরও খারাপ হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে আপনার এখানে আসার পরে আমরা আসলে আমাদের মধ্যে একটা জিনিস এখনও আছে যে আমরা কাজকে ছোট করে দেখি, যতই আমরা পড়াশোনা করি না কেন সেম জিনিসটা। যদি আমি সিম্পল উদাহরণ দিই, ধরেন আপনাকে কেউ একজন বলল যে আপনি একজন ক্লিনার, আপনি এটা নিতে পারেন না। আপনাকে কেউ একজন বলল আপনি একজন হচ্ছে হাউসকিপার, আপনি এটা নিতে পারেন না। কারণ আপনাকে কেউ একজন বললো যে আপনি হচ্ছেন, কি বলবো আপনাকে, মানে হাউসকিপিংয়ে পর্যন্ত এখানে মানুষ কত সুন্দর কাজ করে যায়, কিন্তু এরা অনেকে করতে চায় না। তারপর হচ্ছে ধরেন একজন ক্রু মেম্বার, মানে একজন নর্মাল ক্রু মেম্বার, এটা অনেকে নিতে পারে না, বলে যে তাকে স্টাফ বলার জন্য। তো এই যে ছোটোখাটো বিষয়গুলো, যে আমাদের যে মন মানসিকতা এখনও যে নিচু হয়ে আছে, যে আমাদেরকে আমরা কাজ চিন্তা করলে আমরা চিন্তা করি যে আমাদের কাজের পজিশনটা কি, সেটা চিন্তা করি। আর এইসব কারণে আমাদের আসলে এত বয়স হয়ে যাওয়ার পরেও অনেকে আমাদের হচ্ছে কাজের পজিশন বাড়ে না, আমাদের এই নিচু মন মানসিকতার কারণে। আমরা অনেকে হচ্ছে এখন পর্যন্ত ধরেন হচ্ছে যদি আমাদেরকে বলে যে হচ্ছে তোমরা তোমাদের এই কাজের মধ্যে একটা পার্ট হচ্ছে তোমাকে টয়লেটের এই অংশটা হচ্ছে মপ করতে হবে, আমরা করতে চাই না, আমরা বলি যে না আমরা করবো না। যার কারণে দেখা যায় যে আমাদের এই মন মানসিকতার জন্য তারা আমাদেরকে কাজে নেয় না। আচ্ছা, এখন ধরেন স্টোর আপনি হচ্ছে কোথাও আপনাকে আপনি একটা ওয়্যার হাউসে গেলেন, আপনার একটা কাজ করতে হবে, মানে আপনার খুব ইমিডিয়েট, মানে আপনাকে বলতেছে যে তুমি এই কাজটা করে দাও, আপনি বলেন যে আমি এই কাজ করতে পারবো না। একদিন বলছেন, দুই দিন বলছেন, তিন দিনের বেলায় দেখা যাবে যে আপনাকে আর এই কাজের জন্য বলেও না, এবং একটা নেগেটিভ ভাইবস তৈরি হয়। সো কর্মক্ষেত্রে আমাদের এখন পর্যন্ত নিচু মন মানসিকতা, প্লাস আমরা হচ্ছে কাজ না করা যেই প্রবণতা, যে আমরা হচ্ছে কাজের ক্ষেত্রে এসে কাজ চুরি করা যেটাকে বলে আর কি, যে আপনি কাজ দিতেছে আপনাকে একটা জিনিস ঠিকঠাকভাবে করার জন্য, আপনি এই কাজটা করতেছেন না, আপনি কাজে চুরি করতেছেন, তখন দেখা যায় যে ওরা আপনাকে কাজে নেয় না এবং কয়েকদিন পর আপনাকে কাজ থেকে ছাঁটাই করে দিচ্ছে। সো কমিউনিকেশন স্কিল আমাদের নিম্ন যেই অবস্থাটা, যে আমরা হচ্ছে কাজ করতে চাই না এবং হচ্ছে আমরা কাজকে ছোট করে দেখি, এগুলাও অন্যতম একটা কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে আমাদের কাজগুলা না পাওয়া। আর আরও কিছু রিজন হচ্ছে যে আমরা কাজ পাই, কিন্তু কাজ পাওয়ার পরে আমরা কাজে বেশি দিন থাকি না, আর এই কারণে আমাদের সাথে যারা থাকে তারাও আমাদেরকে এখন আর কাজে হেল্প করে না। এবার আমি যদি বলি যে ধরেন আপনাকে কেউ একজন একটা দোকানে কাজ দিয়ে দিছে, আপনি কি করলেন, এক মাস কাজ করে বলতেছেন ভাই আমার আর এই জায়গায় ভাল লাগে না, সে আমার এইটা বলে ওইটা বলে সেটা বলে, এরকম কিছু করে আমরা কি করতেছি, ওই কাজ থেকে চলে আসতেছি। এর ফলে যে হয়, যে ব্যক্তি আপনাকে রেফারেন্স দিয়ে এই কাজে নিয়ে গেছে সেই ব্যক্তি আর কোনো সময় অন্য কারোকে হেল্প করে না, এবং যার কারণে কি হয় যে কোনো ব্যক্তির কাছে কাজ থাকলেও সেই ব্যক্তি বলে না যে ভাই তুমি আসো তোমার এখানে কাজ আছে। এবং আমরা এই জিনিসটা খুব খুবই করি, এবং এবং এইটার কারণে যেই সমস্যাটা হয় যে হচ্ছে অন্য কেউ আর কাজ পায় না, এবং দেখা গেছে যে ইভেন বাঙালি পর্যন্ত বাঙালিকে কাজে নিতে চায় না, কারণ হচ্ছে তারা জানে যে সে কয়েকদিন করার পর সে চলে যাবে এবং তাকে কোনো কিছু বলা যাবে না। তার একটা আবদারই থাকে যে সে বাঙালি, বাঙালি ভাই, দেশীয় ভাই, একটা আবদারির মতোই থাকে।
আমার মনে হয় আপনারা কথার সারমর্মগুলো বুঝতে পারতেছেন যে আমাদের মন মানসিকতা এবং আমাদের এমনি আমাদের মন মানসিকতা আমরা ছোট করে থাকি যে হ্যাঁ সে এটা বলছে, ও ওইটা বলছে, পিছু পিছু জিনিস যে বিষয়গুলো, এই বিষয়গুলো থাকে। প্লাস হচ্ছে আমরা বেশি দিন কাজে থাকি না, আর তার মধ্যে তো আমাদের স্কিলের আমাদের স্কিল যে খুব বেশি আছে এখানে তা তো বলবোই না, আমাদের স্কিলে তো একটা ঝামেলা আছেই। তো আমরা যে ওই যে পরিশ্রম করে যে আমাদের কাজগুলো নিতে হবে, এই জিনিসটা আমরা এখনও আমাদের মধ্যে আসতেছে না। যতই আমরা উন্নত দেশে আসি না কেন আমাদের মধ্যে এই বিষয়গুলো রয়ে গেছে। ভালো থাকবেন সবাই। আমার মনে হয় আপনার বিষয়গুলো বুঝতে পারছেন। ইউকেতে আসার আগে অবশ্যই বিষয়গুলো ছেড়ে তারপর আসেন। ভালো থাকবেন, অন্যদের তুলনায় অ্যাটলিস্ট কিছু হলেও ভালো থাকবেন। মন মানসিকতাকে উন্নত করেন, পিছু আগে যা করে আসছেন এগুলোকে ভুলে যান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।